অনুরাগের ছোঁয়ার এক জনপ্রিয় অভিনেত্রী এবার অনুরাগের ছোঁয়া ছেড়ে অন্য এক জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন। অনুরাগের ছোঁয়ায় মাঝখানে ইরা নামে একটি ক্যারেক্টার এসেছিল। ইরার ভূমিকায় প্রথমে দেখা গিয়েছিল নবাগতা অভিনেত্রী ঋতু পাইনকে। তবে ঋতু পাইন হঠাৎ করেই ধারাবাহিক থেকে সরে দাঁড়ান, কারণ তাকে জি বাংলার নতুন ধারাবাহিক মালা বদলে প্রধান ভূমিকায় অভিনয় করার জন্য অফার করা হয়েছিল, যার কারণে ঋতু পাইনের পরিবর্তে নেওয়া হয়েছিল জনপ্রিয় অভিনেত্রী প্রিয়ান্তিকা কর্মকারকে, যাকে এর আগে বেশ কয়েকটি জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছিল। তার মধ্যে অন্যতম রুদ্রাণী, দেবী চৌধুরানী, তোমায় হৃদমাজারে রাখবো, ধ্রুবতারা, সাজের বাতিতে অভিনয় করেন তিনি। মাঝখানে ইরার ভূমিকায় দেখা গেলেও তার গল্প ফুরিয়ে যাওয়ায় তাকে ধারাবাহিক থেকে বাদ দেওয়া হয়। এবার আবারও জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন তিনি। সম্প্রতি জি বাংলার জগদ্ধাত্রী নতুন অধ্যায় নিয়েছে। একুশ বছর এগিয়েছে ধারাবাহিক। একুশ বছর পর ছোট্ট কাকন এখন বড় হয়ে গিয়েছে। বড় কাকনের ভূমিকায় দেখা যাচ্ছে তাকে। প্রিয়ান্তিকা কর্মকারকে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।